কাল ছিল আমার বোনঝির বিয়ে, আর এই বিয়ে আমাদের পরিবারে একরাশ আনন্দ আর উৎসবের ঢেউ নিয়ে এসেছিল। সন্ধ্যার পর বরযাত্রী আসতেই উৎসবের মেজাজ যেন আরও বেড়ে গেল। বিয়ের দিন সকাল থেকেই এই বাড়িতে সাজো সাজো রব ছিল।
চিকেন কাবাব।
ছিল সব জমকালো ভোজের আয়োজন। মেনুতে ছিল বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার যা অতিথিদের মন জয় করে নিয়েছিল। আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে পেট ভরে খেলাম। হাসি ঠাট্টা আর খুনসুটিতে খাবারের পর্বটা আরও জমে উঠেছিল। সব মিলিয়ে বোনঝির বিয়েটা শুধুমাত্র একটা অনুষ্ঠান ছিল না, বরং এটা ছিল আমাদের পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন আরও দৃঢ় করার একটা মাধ্যম। নাচ, গান আর খাওয়া দাওয়া সব কিছু মিলেমিশে একটা অসাধারণ ইউনিক অভিজ্ঞতা তৈরি হলো, যা অনেকদিন আমাদের মনে থেকে যাবে। সারাটা দিন কেটে গেল নানা আয়োজনে। সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প গুজব আর নতুন দম্পতির জন্য শুভকামনা জানাতে ব্যস্ত ছিলাম। পরিবারের সবাই একসঙ্গে হয়ে এমন আনন্দ করার সুযোগ খুবই কম পাওয়া যায়, তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করার চেষ্টা করছিলাম। বিয়ের পর সবাই যখন বিদায় নিল তখন মনটা একটু খারাপ লাগলেও নতুন দম্পতির উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে খুব আনন্দ হচ্ছিল। এই বিয়ে আমাদের পরিবারের শুধু আনন্দই নিয়ে আসেনি, বরং আমাদের সম্পর্কগুলোকে আরও মজবুত করেছে এবং অনেক সুন্দর স্মৃতি উপহার দিয়েছে আমাদের। বিয়ের দিনটা যেন ছিল স্বপ্নের মতন। নতুন জামাইকে বরণ করে নেওয়া, গায়ে হলুদ, সানাইয়ের সুর আর অবিরাম হাসির শব্দে মুখরিত হয়েছিল চারপাশ। আমি আমার বোনঝিকে লাল বেনারসিতে সাজানো দেখে মুগ্ধ হয়েছিলাম। ওর চোখে ছিল নতুন জীবনের স্বপ্ন আর মুখে ছিল নির্মল হাসি। আমি ওকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছিলাম আর মনে মনে প্রার্থনা করেছিলাম যেন ওদের জীবন সুখ আর শান্তিতে ভরে ওঠে। সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল যখন দেখলাম আমার বোনঝি নতুন জীবনে পা রাখছে এবং তার মুখে সেই তৃপ্তির হাসি। আমাদের সবার উপস্থিতি এবং সম্মিলিত আনন্দ অনুষ্ঠানটিকে আরও উজ্জ্বল করে তুলেছিল। এই বিয়ের স্মৃতি আমাদের মনে অনেক দিন অমলিন থাকবে।
এসবের মধ্যে কিন্তু আমি নিজের ফটো আর ভিডিও নিতে ভুলিনি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই আমাকে জানিও এই লুকে আমাকে ঠিক কেমন লাগছে। নাচ আর গান, ডিজের তালে তালে আমরা ছোট বড় সবাই মিলে মেঝেতে ঝড় তুললাম জনপ্রিয় বাংলা হিন্দি গানের সঙ্গে। যাই হোক, আপনারা সবাই এই নবদম্পতিকে আশীর্বাদ করবেন যেন তাদের পবিত্র বন্ধন চিরকাল অটুট থাকে, ভবিষ্যৎ জীবন আনন্দময় হয়, ভালোবাসার রঙে রাঙানো এদের এই নতুন অধ্যায় সুন্দর ও মধুর হোক। প্রাণ থেকে আশীর্বাদ করি।